বায়েজিদ এরিয়াতে কোনো প্রকার চাঁদাবাজি চলবে না।
সারা দেশ সহ চট্টগ্রামে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
সন্ত্রাসী আর চলবে না।
চট্টগ্রাম নগরীর অক্সিজেন চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি ডক্টর আবাসিক দিয়ে বায়েজিদ মাজার গেট এসে সমাবেশে পরিণত হয়। এই সময় বিক্ষোভ মিছিল শেষে পথচারী ও ব্যবসায়ীদের মাঝে পুলিশের পক্ষ থেকে লিফলেট বিতরণ ও মাইকিং করেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় পথ সমাবেশে বক্তারা জানান, সন্ত্রাস ও চাঁদাবাজদের দেখলেই নিকটস্থ থানার ওসি সাহেবের মোবাইল নম্বরে ফোন করে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। আইনশৃঙ্খলা বাহিনীকে তথ্য দিয়ে সহযোগিতা করলে অপরাধের মাত্রা অনেক অংশে কমে আসবে।
ইসলামী থানার অফিসার ইনচার্জ আলিমুল ইসলামের নির্দেশে নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিল, এই মিছিলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
হবে না, যে যেখানে পাবেন ওখান থেকে আমাদের নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। থানার নাম্বার আছে 99999 নাম্বার আছে, ওখানে কল দিবেন, সঙ্গে সঙ্গে হস্তান্তর করে দিবেন। ইনশাআল্লাহ আমরা ওর প্রতিরোধ গড়ে তুলব। সন্ত্রাস, নৈরাজ্য এবং অস্ত্রের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স। আমাদের প্রতিটি ঘরে ঘরে তারেক রহমানের নির্দেশনা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্দেশনা পৌঁছে দিতে হবে।
আজকের এই বিক্ষোভ মিছিল সন্ত্রাস, চাঁদাবাজ এবং নৈরাজ্যের প্রতিবাদে বায়েজিদ থানা ওসি আরিফুর রহমানের নির্দেশে এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল। এখানে বায়েজিদ এরিয়াতে কোনো প্রকার চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী চলবে না। যাকে পাবেন তাকে আমাদের যে ওসি ইনচার্জ যে কাগজ দিয়েছে, লিফলেট দিয়েছে, ওই লিফলেট অনুযায়ী মানে কি আমাদেরকে ফোন করবেন, ফোন করে মানে কি তাদেরকে চাঁদাবাজ এবং সন্ত্রাসীদেরকে ধরিয়ে দিবেন। এটা আমাদের নির্দেশ এবং কি ওসি সাহেবের নির্দেশ।
এ সময় বিক্ষোভ মিছিল ও সমাবেশে বায়েজিদ থানার সাবেক জিয়া মঞ্চের সদস্য সচিব আলমগীর মাহমুদ, সাবেক বায়েজিদ থানা জিয়া মঞ্চের সিনিয়র সহসভাপতি আলাউদ্দিন, বায়েজিদ থানার সাবেক ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলতান, বায়েজিদ থানা যুবদল নেতা সোলাইমান রুবেল সহ বায়েজিদ থানা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Desk report, 24 Chattogram.